হাই বন্ধুরা, নমস্কার। আমি সন্দীপ, Maa shyamali food product থেকে বলছিলাম। আপনাদের আজ কিছু বেকারি বিস্কুটের ভ্যারাইটি দেখাবো। সকালে চায়ের সঙ্গে বা সন্ধ্যায় চায়ের সঙ্গে যে বেকারি বিস্কুটগুলো খান আপনারা, সেগুলো কিছু স্যাম্পল আমাদের আমি আপনাদের দেখাচ্ছি, যেগুলো আমার কাছে আপনারা পেয়ে যাবেন। এটি হলো নাইস বিস্কুট, উসমান বলে এটাকে। এটা বয়স্ক লোকেদের জন্য খুবই আরামদায়ক বিস্কুট। এটির টেস্ট অসাধারণ, আপনারা নিয়ে যেতে পারেন। এটি হবে তিল বিস্কুট, চায়ের সঙ্গে মুচমুচে লাগবে। এটি প্রজাপতি বিস্কুট, খেতে খুব অসাধারণ। এটি হবে লম্বু, আপনারা জানেন একটা লম্বু খেলে আপনাদের আপাতত সকালের টিফিনটা হয়ে যাবে। লম্বুটা খুবই কোয়ালিটিপূর্ণ লম্বু আছে, সেই টেস্ট আছে, সম্পূর্ণ টেস্টে ভরপুর লম্বুটি। এরপর পেয়ে যাবেন বোম্বে টোস্ট বলে একটা টোস্ট আছে, দারুণ টেস্ট বোম্বে টোস্ট, দেখতে পাচ্ছেন আপনারা বোম্বে টোস্ট। এরপর পাবেন সুগার ফ্রি বিস্কুট টাইপের, যাদের সুগার আছে এই খাড়ি বিস্কুট দিয়ে চা খেতে পারেন, দারুণ টেস্ট। চায়ের সঙ্গে খাড়ি এখন চলছে, সবারই প্রিয়, জনপ্রিয় এই খাড়ি বিস্কুট। এরপরে আছে বাচ্চাদের জন্য মিনিস্টার বিস্কুট। এটি বাদাম দিয়ে মিনিস্টার বিস্কুট হবে, বাদাম আছে, দুধের টেস্টও আছে, এটা বাচ্চাদের প্রিয় বিস্কুট। আর একটি বয়স্ক লোকের সুগার ফ্রি যাদের আছে তাদের জন্য আরেকটি বিস্কুট, গৌরী বিস্কুট বলে, নামের বারুদ বলে এটাকে শুধু দেখতে পাচ্ছেন। এটা সুগার ফ্রি বিস্কুট, একদম চিনি নেই এই বিস্কুটে। যাদের সুগার আছে তারা এটা নিয়ে যেতে পারেন আমার দোকান থেকে। এটা হবে পোস্ত বিস্কুট, এটা বাপুজির কোয়ালিটি আছে, বাপুজির মাল আছে, পোস্ত বিস্কুট।
চলে আসুন আপনারা, এইভাবে অনেক ভ্যারাইটি কোয়ালিটি পেয়ে যাবেন। বিভিন্ন রকমের বিস্কুট নিয়ে যান বাড়িতে চা সঙ্গে খাওয়ার জন্য বা কোনো বাচ্চা থাকলে তাদের সকালে টিফিন দেওয়ার জন্য এই বিস্কুট আপনারা পেয়ে যাবেন। আরও ভ্যারাইটি ভ্যারাইটি বিস্কুট আছে, আসুন আপনারা নিয়ে যান।